আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখেন কড়াইতে তেল দিলাম,
একেবারে দেবেন, অনেক ওজন, খাওয়া যায় না।
তারপর আমি চাউল ভাজতেছি। দেখেন তেল, এই চাউল আমি তেলের ভিতর দেব। এই চাউল দেখেন কত সুন্দর চাউল ভাজা হয়, দেখছেন
চাল বাজার আছে।
কত সুন্দর চাউলগুলো ফুলে উঠছে। এখন আমি একটা চামচ দিয়ে লাড়াচাড়া করব। যখন এই এইটা হয়ে যাবে তখন আমি নামায় রাখবো। কত সুন্দর ফুটছে, এটা অনেক সুন্দর।
দেখ তোর মতন একটা ছেলে যে ডিভোর্স হয়ে গেছে, নয় এত চেষ্টা করলে টাকা দেওয়া খাওয়া একেবারে দেয় দিয়ে।
ওই যে আমি এখন উঠাইতেছি চামচ দিয়ে, ওই যে প্লেটে রাখছি। অনেক বড় বড় হয়েছে, অনেক বড় চামচ। চাউল ভাজাগুলো অনেক মজা লাগে,
গরিব।
অনেক সুস্বাদু।
মা আর একদিকে চলে গেছে, এজন্য মার দিক তাকায় না।
আমি এখন চুলাটা অফ করে দিলাম। দেখেন এই যে কত সুন্দর ভাজা হয়েছে, কত সুন্দর চাউলগুলো যে তেলে ভাজলাম, দেখেন যে কত সুন্দর হয়েছে, যে কি মজা লাগে।
দাঁড়ান বাবা, তার মা দিক তাকায় না।
এখন একটু হালকা চিনি দিয়ে খাবেন। উফ, হাতটা পুড়ে যাচ্ছে গরম, কারণ এই মাত্র ভাজা হয়েছে তো এর জন্য গরম হয়েছে। আর এই যে সেই চাউল, আর এই চাউলটা হচ্ছে আমার ভাত খাওয়ার পরে যে অবশিষ্ট ভাত থাকে সেটা আমি রোদ্রে শুকাইয়ে তারপর আপনার এখানে আমি রাখছিলাম পাত্রের ভিতর, তারপর তেলে ভাজলাম।
সর।
এখন খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
তুমি কি ছোটবেলায় কত হয়েছে না?